মাঠে যেন ঝড় তুলল মুম্বাই ইন্ডিয়ান্সের বোলাররা, আর কেকেআরের ব্যাটসম্যানরা একের পর এক ফিরে গেলেন প্যাভিলিয়নে। মাত্র একশো সতেরো রানে অল আউট। এটাই কি তাহলে এবারের আইপিএলের সবচেয়ে হতাশাজনক পারফরমেন্স? খেলা শুরুর প্রথম থেকেই ধাক্কা কলকাতা নাইট রাইডার্সের। ওপেনাররা বড় ইনিংসের স্বপ্ন দেখছিলেন, কিন্তু মুম্বাইয়ের বোলাররা সুইং পেসে বিভ্রান্ত হয়ে একের পর এক ফিরে গেলেন প্যাভিলিয়নে। পাওয়ার প্লের মধ্যেই পাঁচ উইকেট হারিয়ে চাপে পড়ে কেকেআর। মিডল অর্ডারের দায়িত্ব ছিল হাল ধরার, কিন্তু আন্দ্রে রাসেল, রিঙ্কু সিং এবং ভেঙ্কটেশ আয়ারও ব্যর্থ। এদিনের ম্যাচে কেউ বড় শট খেলতে পারেনি, বরং উইকেট বিলিয়ে দিয়ে ফিরে গেছেন একের পর এক। দলের স্কোর বোর্ডে রান উঠছিল ধীর গতিতে, কিন্তু উইকেট পড়েছিল ঝড়ের গতিতে। মুম্বাইয়ের বোলাররা যেন একের পর এক নিখুঁত পরিকল্পনা নিয়ে নেমেছিল। আরশিন কুমারের বিধ্বংসী ইয়র্কার, দীপক চাহার ঘূর্ণি আর গতি পরিবর্তনের খেলায় দিশেহারা কেকেআরের ব্যাটসম্যান। শেষমেশ একশো সতেরো রানেই গুটিয়ে যায় দলটি, যা টি টোয়েন্টি ফরম্যাটে প্রতিপক্ষকে চাপে ফেলার মতো কোনো সংগ্রহই নয়। প্রিয় দর্শক, কলকাতা নাইট রাইডার্সের এমন পারফরম্যান্সে আপনার কি মন্তব্য জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।